One two three, happy anniversary.
Everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো এই তো বনু, আমি, দাদাই তিনজনে রেডি হয়ে যাচ্ছি দিদাদের বাড়িতে। তো দাদাই থাকবে না, দাদাই দিয়ে চলে আসবে, কারণ দোকান খোলা থাকবে, তো সেই কারণে। আর চলো আগে প্রথমে যাব বাগনান, ওখান থেকে কেক কিনতে হবে। তো আজকে হচ্ছে দিদার আর দাদুর হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই কারণেই হচ্ছে যাওয়া। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই তিনটের মতো।
কিন্তু মেঘটা করেছে,
তো আমরা তো বাড়ি থেকে বেরিয়েছি পৌনে তিনটের সময়। তো এই তো, আর এই তো মহিষরেখার বিচ এসেই গেল।
মেঘটা কিন্তু ভালোই করেছে।
আর আজকের ওয়েদারটাও কিন্তু মেঘলা আছে, এই যে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে পড়ছে।
এবার
তো চলো মহিষরেখার বিচটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেক দিন নদীটাকে দেখানো হয়নি।
মহিষরেখার বিচে এখন আমরা উঠছি।
তো এই তো দামোদর নদী, তো পেরিয়েই আমরা চলে এসেছি এখন মন জিনিসে। তো এখান থেকে আমরা কেক নিচ্ছি, যে কোন কেকটা বেস্ট হবে এবং বড় হবে সাইজে। তো নেওয়াও হয়ে গেছে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কোন কোন ফ্লেভারে কেকগুলো আছে, বেশ দারুণ ফ্লেভার। তো এই তো বনু দাঁড়িয়ে আছে। তো চলো এরপর আমরা যাচ্ছি। তো আমরা আর ওইদিকে রাস্তা ধরে যাচ্ছি না, ওই মানকুর মোড়ের রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা ডিরেক্ট চলে এসেছি। এইদিকে একটা রাস্তা আছে, তো এই রাস্তাটা খুবই শর্টকাট রাস্তা আর অপূর্ব সুন্দর। তো অনেক দিন পর এই রকম গাছপালার মধ্যে দিয়ে যাওয়ার মজাটাই আলাদা, তার মধ্যে আবার রাস্তা, তো অসাধারণ লাগছে। কতদিন যে এইরকম ওয়েদার বা এরকম গাছপালা দেখা হয়নি, কি বলবো তোমাদেরকে। তো দিদাদের বাড়ি যখনই আসা হয় এরকম এত সুন্দর মুক্ত অক্সিজেন, মুক্ত অক্সিজেনটা পাওয়া যায়, অসাধারণ লাগছে। মানে এই যে গরমটা লাগছেই না, আর দারুণ ওয়েদার। আর এখানে প্রচুর ফুটবল খেলার মাঠ আছে। তো এখন এই তিনটের মতো বা তিনটে সাড়ে তিনটে বাজে, কে আর খেলবে, তো একটু পরে হয়তো সবাই আসবে। তো অসাধারণ লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো শুধু সবুজ আর সবুজ, আর সবুজ জিনিসটা আমি খুব পছন্দ করি, তোমরা তো জানো। তো চলো আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হতে চলেছে, আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে, কারণ এই অ্যানিভার্সারি প্ল্যানটা তো অনেক দিন ধরেই, এর আগের বছর থেকেই হচ্ছে, ভালো দিন। আর তাছাড়া আজকে যেহেতু সানডে, তো সানডে মানেই তো দাদু থাকবে বাড়িতে, তো সেই কারণেই আরও করা। তো চলো আমরা প্রথমে চলে যাচ্ছি, একটু পরেই মা যাবে, এবার ছোটো মাসি ঋতশ্রী ওদিক থেকে আসবে, আর মেজো মাসি তো এসেছে দিদাদের বাড়িতে, তো ওইদিকে মেজো মাসি আছে। আর চলো সেখানে গিয়ে অনেক ডেকোরেশন করতে হবে, তো হ্যাপি অ্যানিভার্সারি যেটা, তো সেটা লিখতে হবে, তারপরে এদিকে বেলুন আরে সাজাতে হবে। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে দিদাদের বাড়িতে গিয়েই একেবারে কথা বলবো।
আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করবে না, অবশ্যই পুরো ব্লগটা দেখবে, খুব ভালো লাগবে। আর এই দিকে যে দেখছো এদিকে সমস্ত ওই সব চাষবাস সব বেশ ভালো লাগছে। অনেকক্ষণ আগে চলে এসেছি। আর চলো আজকে কি কারণে এসেছি তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। এখানে আয় ঋতশ্রী, আর এখানে এই যে ঋতশ্রী, ঋতশ্রী এসে গেছে। ওইখানে মেজো মাসি ছোটো মাসি আছে। আর এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা ঠিক এইরকম সাজানো হয়েছে। তো অ্যানিভার্সারি আজকে দিদার আর দাদুর অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই কারণে সাজানো হয়েছে। তো এখনও কিছু বাকি আছে, তোমরা দেখো, ভালো লাগবে। ও দাদু আর দিদা তো রেডি হয়ে গেছে, তো এখনও দিদার একটু মেকআপ বাকি আছে, তো পরে একটু পরেই হবে। আর তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে দাদুর আর দিদার অ্যানিভার্সারি, তো কেমন লাগছে অবশ্যই বলবে। দাদু কিছু বলো,
এবার কি বলবো, নাতনিদের উদ্যোগিতায় আমার খুব ভালোই লাগছে।
দিদা কিছু বলো,
খুব সুন্দর লাগছে, আনন্দ লাগছে।
আনন্দ লাগছে।
কে জিজ্ঞেস করছি
তুই কিছু বল।
আমি
আর এগুলো সব
আমি টাকা দেই।
বনু। তো চলো এবার আরও অনেক সুন্দর, এখনো মা যেহেতু আসেনি তো সেই জন্য কেক আরে কাটিং হচ্ছে না, তো আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে অমৃত দাঁড়িয়ে পড়েছে, ছোটো মাসিও এসে গেছে, আর এখানে ঋতশ্রী। এই তো, তো মেজো মাসিকে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। এই চলে
হিরো,
এই জামাটা আমাকে দিবি, আমি পরে নেবো।
এসেছে স্যান্ডি, রূপম, রোহিত ভাই, আর এখানে মেজো মাসি,
স্যান্ডি হিরো, এরা তিনজন হিরো।
হিরো
এখানে দাদু, এখানে অমৃত, ঋতশ্রী, এখানে বনু, সবাই
ইয়া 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 ইয়া।
ওটা চাপা দিয়ে রাখ।
অমৃত এসে গেছে, এখানে ঋতশ্রী। তো সবাই একটু টাটা করে দাও। তো আমরা খুব মজা করছি আজ দাদু দিদার ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা, তো খুব মজা করছি।
টাটা নয়, হাই কথা।
চলো, আর ওদিকে মেজো মাসিও রেডি হয়ে গেছে, মাসি ছোট মাসি রেডি, তো এখনো মা আসেনি। চলো চলো, ঠিক আছে। সাজানো কেমন হয়েছে মা? তো এখানে মা কি কি এনেছে সে বার করছে, আর ঋতশ্রী এখানে মাকে কি বলছে,
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এটা এটা তোমরা এটা বনি।
চিপস। চলো এখানে কেক এসে গেছে, ফুল মালা, এই নাও। এখানে দাদু আগে বড় মাকে আর দাদুকে পরিয়ে দিচ্ছে জেঠুকে।
কি হবে?
চলো
এই এনে তোর ঘড়ি, কার ঘড়িটা? মিষ্টু।
এখানে চলো কেকটা এবার আস্তে আস্তে বার করছি। আর এখানে আছে ফুলের মালা, আর এখানে দেখো সবাই আজকে কিন্তু পুরো ভিড় হয়ে গেছে, সব মেকআপ আরে হচ্ছে, তো দারুণ মজা করছি কিন্তু। চলো দিদার মাথায় এবার ফুল আরে দেওয়া হবে, কারণ বিয়ে বাড়ি একটু স্পেশাল, সেই
Hello guys.
কি
তোমরা সবাই
চলো কেকটা খুলছি।
ভিডিও কি চালু করা?
কেমন আছো? আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আজকে হচ্ছে দাদু
ঠিক আছে,
কেন গো, কি হবে গো?
আর দিদা ম্যারেজ
কিছু হবে না।
তো খুলছে।
ফ্যাশনে।
তো দেখুন বন্ধুরা, আমার দিদি খুলছে এখানে কেক।
তো এই হচ্ছে কেকটা,
Anniversary cake,
anniversary cake. যেহেতু মা ছোট মাসি মেজো মাসি যেহেতু, তো সেই কারণে এখানে লেখা আছে মা বাপি। এখানে দেখো।
মা বাপি।
হ্যাঁ, কেকটা কেমন হয়েছে?
কেন আগে আমি কাটবো?
চলো,
তুই কেন কাটবি?
তো এই হচ্ছে কেক,
তোর বিয়ে।
আমার বিয়ে নয়।
আস্তে আস্তে খুলি।
হেভি কেকটা হয়েছে।
তো আস্তে আস্তে খুলছে আমার দিদি। আমার দিদি চারটে জেলি আছে।
এটা সরিয়ে দাও, প্যাকেটটা সরিয়ে দাও।
না দেখ, এটা এটার কোনো ঐতিহ্য পাওয়া যাচ্ছে না।
Happy birthday to you.
Happy anniversary এরকম করে বলবি।
হ্যাপি অ্যানিভার্সারি এই দিকটা থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে কেক। আর এখানে দাদু ফটো তুলছিল। চলো এবার এক এক করে সব হবে। দাদুকে কেমন লাগছে অবশ্যই বলবে।
একটু ভাবি সরে আসো এদিকে।
দেখি দেখি দাদু সরো, দাদু এদিকে।
সবাই এখানে এখন দাঁড়িয়ে আছে। এবার কেক কাটিং। দাঁড়াও, আস্তে আস্তে হবে। দাঁড়াও, চলো এখানে এখন মালা পরিয়ে দেবে। চলো চলো, এখানে সবাই এখন বসে আছে।
নাও এবার মালা বদল।
সব ফোনে বলে হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী।
এই হাত সরা, হাত সরা, হাত সরা। হ্যাপি অ্যানিভার্সারি না এখনো কি বিবাহ বার্ষিকী।
তিনবার একবার। হ্যাঁ হ্যাঁ একবার একবার। হ্যাঁ নাও না, দাঁড়াও এবার স্টপ। এদিকে তাকাও দুজনে দুজনে ক্যামেরার দিকে তাকাও, মন দিতে হবে না। হ্যাঁ
এবারে তো কেক কাটিংয়ের সময়, তো অসাধারণ লাগছে দেখো। আর সকলে বলছে হ্যাপি অ্যানিভার্সারি। আর ঋতশ্রী জানে যে এটা বার্থডে হচ্ছে, তো সেই কারণে ও বলছে যে হ্যাপি বার্থডে টু you. তো চলো, এই তো অ্যানিভার্সারি কেক কাটিং হয়ে গেল। এরপর দাদু দিদাকে খাইয়ে দেবে, দিদা দাদুকে খাইয়ে দেবে। তো এই তো খুব মজা করলাম, তো বেশ ভালো লাগছে আজকে সকলে এসেছে। তো চলো, তো এখানে মা দেখো সোনো স্প্রেয়ারে সব দিচ্ছে, তো অসাধারণ লাগছে। আর এখানে রোহিত আছে, স্যান্ডি আছে, রূপম আছে, ভাই আছে। তো ওরা হচ্ছে মেজো মাসি, মেজো মাসির ননদের ছেলেরা এসেছে, তো ওরাও খুব মজা করছে।
খাইয়েছে।
আর এই তো চলো এবার কেক কাটিং করে খাওয়া হচ্ছে। তো অসাধারণ কিন্তু কেকটার টেস্ট। তো চলো এরপর কয়েকটা ফটো আরে তোলা হবে, তো আমি তো সম্পূর্ণটাই দিয়ে দেবো।
হ্যাঁ ও কাটবে, একটু কাটবে।
তো দারুণ মজা করছি।
মিলে ফটো তুলছে।
আর এখানে মা, মেজো মাসি, ছোটো মাসি সকলে এখন ফটো তুলছে দিদার সাথে।
ঠিক আছে।
তো চলো, মায়েদেরও খুব মনে থাকবে আজকের দিনটা। তো অসাধারণভাবে কাটলাম, তো অসাধারণ, এক কথায় বলা যায় জাস্ট ওয়াও।
হুম।
ঘরে বসেছ রোহিত, ছাদে যাবি জানা রে।
না এবার মেজো মাসি।
তো এই তো মেজো মাসি,
হাসো, এইদিকে ঘুরে হাসো, এইদিকে
এই দিকটাতে তাকাও, ওই দিকটাতে আমি ভিডিও করছি।
দিদা তাকা।
ছোটো মাসি দাদু দিদার সাথে ফটো তুলছে। তো ছোটো মাসিও কিন্তু ভালোই মজা করেছে, ও খুব আনন্দ পেয়েছে। আর এখানে বিশেষ করে ঋতশ্রী, তো ঋতশ্রীরও খুব মজা লেগেছে।
তোর ঋতশ্রী, এই ঋতশ্রী, ঋতু বুড়ি, চ দুর্গা সাজিয়ে দি, চ দুর্গা সাজবি।
একটু ওর মনটা খারাপ হয়ে গেছে, কেউ ওর বার্থডেতে কেউ উইশ করছে না, তো সেই কারণে। চল ওখানে ফটো তোলা হচ্ছে। দাদু দিদাকে তো অপূর্ব সুন্দর লাগছে, দেখো
দিদা দাদু দুজনেই। বাবা উঠে বসো, বাবা উঠে বসো।
উঠে বসো।
দারুণ।
দেখি এই দিকটা ঘোরো, এই দিকটা ঘোরো।
নাতনিদের কি এইটাই স্মৃতি রয়ে যাবে মা।
আর বছর থেকে আশা করে করে হয়নি।
এটা খুব ভালো লাগলো, শুভ দিন। আমার নাতনিরা কত আনন্দ পাচ্ছে, ফটো তুলছে।
হ্যাঁ দা মজা হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো এটা একটা থেকে গেল তোমাদের সঙ্গে ব্লগে, তোমরাও দেখছো, আর এটা সারা জীবন রয়েও যাবে ব্লগে।
হ্যাঁ হ্যাঁ।
বেশ ভালো লাগছে। রান্না হয়েছে চিল্লি চিকেন, আর এখানে চাটনি, এখানে আছে রাইস, আর এখানে আছে মিষ্টি, আর এখানে আছে পাঁপড়, আর এখানে স্যালাড। চলো তো এখন রিলস মিলস বানানো হচ্ছে।
দাদু
এখন খাচ্ছে তোমার ছেলে।
এরা এখন খাচ্ছে এখানে গাইস।
সবাই একটু টাটা করে দে।
হেবি, আমি তো বলছি আমার
তুই কর ভিডিও নয়।
হ্যালো গাইস,
দাদু দিদনের।
হ্যালো গাইস,
আপনি কিছু বলুন।
ও এখন লজ্জা পাচ্ছে, বলবে না।
হ্যালো গাইস,
এইদিকে দেখো, মায়ের দিকে দেখো, মায়ের দিকে, মায়ের দিকে।
আপনি বলো না।
এই যে দেখবি
যা পারবে। Fried rice, chilli chicken.
সে আসবে না, আমরা যদি আসি আসবো, না এলেও না।
গাড়ি। টাটা,
এই বলছে দিদি কোথায় গেল?
যা টাটা, তুই টাটা করে দে,
একটু খাওয়া দাওয়া কর।
যাও।
সাবধানে যাও।
হ্যাঁ টাটা।
ঠিক আছে, গাড়ি চাবি।
আছে মাসি কিছু বল, কেমন লাগলো আজকে দিনটা?
দারুণ, এক কথায় অসাম।
অসাম। ছোট মাসি খুব একটা আসতে চায় না ক্যামেরার সামনে, তবু আজকে এসেছে।
মরো মরো মে মরো মরো মেঘের
আচ্ছা নাও গানটা করো। সঙ্গী উড়ে চলে দিক দিক গন্ধের
আমার তো দেখাই যায় না।
পানি মিছিল সন্ধ্যা
প্রাণে, ছিল সঙ্গীর শ্রাবণ বর্ষ।
সংক্ষিপে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করো। আর চলো তোমাদের সাথে কয়েকটা ফটো তো শেয়ার করছি। আশা করছি আজকের দিনটা তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। তো এরপরই আমরা খাওয়া দাওয়া করবো। আমি ভাবলাম তোমাদের সাথে ব্লগটা এখনই শেষ করি, তো কালকে সকালে আবার।